আজকে আপনাদের সাথে কথা বলবো মনে করেন যে ইরাকের বিষয় নিয়ে। আপনি ইরাক কিন্তু একটা যুদ্ধ বিধ্বংসী রাষ্ট্র। তো যুদ্ধ বিধ্বংস রাষ্ট্র হলেও কিন্তু ইরাকে এখন বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু অনেক লোক নিতেছে। আপনি চাইলে মনে করেন যে ইরাকে যেতে পারেন। বাংলাদেশে অনেক এজেন্সি বর্তমান মনে করেন যে বাংলাদেশ থেকে ইরাকে মনে করেন যে কর্মী পাঠাচ্ছে। তো আপনারা এজেন্সির সাথে কথা বলতে পারেন, অনেক এজেন্সি আছে, খোঁজ করে দেখতে পারেন। আমি দেখছি কত কয়েকদিনে মনে করেন যে ইরাকে বাংলাদেশ থেকে অনেক শ্রমিক আসতেছে। আপনি হোটেল, রেস্টুরেন্ট বা বিল্ডিং বা কনস্ট্রাকশন সাইডে অনেক সাইডে মনে করেন যে লোক আসতেছে। আপনার 400 থেকে 450 রিয়াল ডলার এরকম বেতন হবে। তো বাংলাদেশে প্রায় 40,000 টাকার উপরে হতে পারে। তো আপনারা যারা বিদেশে আসতে ইচ্ছুক আপনারা দেখতে পান ইরাক কিন্তু অনেক ভালো, এখন বর্তমানে অনেক ভালো পজিশনে আছে। এখন কিন্তু তেমন যুদ্ধ বিধ্বংসী মানে আগে যেরকম ছিল ওরকম নাই, এখন অনেকটা নীরব হয়ে গেছে। আপনারা চাইলে ইরাক কিন্তু ভালো একটা বেটার রাষ্ট্র হবে। আপনারা যারা অল্প টাকায় আসতে চান তাদের জন্য খুবই ভালো হবে। কারণ 3 লাখ 3.5 লাখ টাকার মধ্যে মনে করেন যে বর্তমানে ইরাকে অনেক লোক পাঠাচ্ছে। তো আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, ইরাকে অনেক শ্রমিক যাচ্ছে বাংলাদেশি, আর অনেক শ্রমিক মনে করেন যে ইরাকে আছে, বাংলাদেশিরা অনেক শ্রমিক ইরাকে আছে, কাজ করতেছে। তো তাদের সাথেও আপনারা কথা বলতে পারেন। অনেক লোক বর্তমান এই ইরাকে বাংলাদেশ থেকে লোক পাঠাচ্ছে বাংলাদেশি এজেন্সিরা। তো আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। আপনারা কাগজপাতি জমা দিলে মনে করেন যে বেশি সময় লাগবে না, আপনার 2 মাস থেকে 3 মাস এর মধ্যে মনে করেন যে আপনি ইরাকে আপনার ফ্লাইট হয়ে যাবে। আর এখানে কিন্তু আসলে খারাপ হবে না আমি মনে করি, এই মধ্যপ্রাচ্যের কান্ট্রি মনে করেন।